আপনারা দেখছেন বার্তা এক নজর।
কলকাতার সরলা রায় মেমোরিয়াল হলে অনুষ্ঠিত হল দু হাজার চব্বিশ সালের বিশিষ্ট বাংলার গৌরব সম্মান। সেখানে সম্মানিত হলেন বিশিষ্ট সমাজসেবক তথা সুপ্রিম কোর্টের আইনজীবী জয়দীপ মুখার্জি।
মহতী অনুষ্ঠানে বিগ নিউজের যিনি কর্মকর্তা রয়েছেন তাকে আমার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা এবং সঞ্চালক যিনি রয়েছেন তাদেরকেও আমার ধন্যবাদ, শুভেচ্ছা। এবং এখানে যিনি নিয়ে আসবার মধ্যমণি দেববাবু থেকে আরম্ভ করে অন্যান্য যে সমস্ত সাংবাদিকরা রয়েছেন তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে বিগ নিউজ পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বুকে সঠিক তথ্য, সঠিক নির্ভর সত্যযোগ্য সংবাদ পরিবেশনের জন্য যে পদক্ষেপ গ্রহণ করবে আগামী দিনে সেটা একটা পাথেয় হয়ে থাকবে এবং সেটা সবাইকে পথ দেখাবে। এবং যখন দেখা যায় যে অনেক কিছু নিউজ বড় পত্রপত্রিকাতে আসতে পারে না বা বড় নিউজ মিডিয়াতে আসতে পারে না, তখন ছোট নিউজ মিডিয়ার মাধ্যম দিয়ে, ছোট আমি বলবো না, সোশ্যাল মিডিয়া হচ্ছে আজকের দিনে একটা অন্যতম বড় এবং সেই জায়গা থেকে অনেক কিছু হতে পারে। আমি ব্যক্তিগতভাবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি ব্যক্তিগতভাবে একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে আমি মনে করি যে বিগ নিউজের যে কর্মকাজ সেটার মাধ্যম দিয়ে সমাজ অনেক এগিয়ে যাবে এবং অনেক সমাজের জন্য অনেক তারা কাজ করবে। এবং পরপরই একটা প্রতিশ্রুতি রয়ে গেল, যদি বিগ নিউজের কর্মকর্তাদের কোনো প্রকার আইনি সহায়তা বা সাহায্যের দরকার থাকে, আমার তরফ থেকে সর্বদাই আপনাদের পাশে আমি আছি, থাকব এবং আপনাদের জন্য যদি কিছু করতে পারি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।
আপনারা দেখছেন বার্তা এক নজর।